মোবাইল অতিরিক্ত গরম হয়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মোবাইল অতিরিক্ত গরম হয় কখন? যখন একটি ফোন আস্তে আস্তে পুরাতন হতে শুরু করে। নতুন মোবাইলের কিন্তু এরকম সমস্যা দেখা দেয় না। তাই আপনার ফোন আস্তে আস্তে পুরাতন হতে যদি শুরু করে তাহলে আপনাদের মোবাইলের গরম হওয়ার সমস্যা দেখা দিবে, এটাই স্বাভাবিক। তাই আমি এই যে ভিডিওটিতে যে সেটিংসগুলো দেখে দেবো, এই সেটিংসগুলো আপনারা যদি নিয়মমাফিক করেন তাহলে আপনার ফোনের গরম হয়ে যাওয়ার সমস্যা কখনো হবে না। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ফোন যদি অতিরিক্ত গরম হয় এই সমস্যা কীভাবে আপনারা সমাধান করে নিতে পারেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম সেটিংস। এখন এখান থেকে আপনি এই সিস্টেম সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে রিসেট এই অপশান এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে উপরে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটা অপশান। এখন আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। দেখুন, আমি এখন যে কথাগুলো বলবো একটু ভালো করে শুনবেন, তারপরে কাজগুলো করবেন। দেখুন, আপনি এখন এই রিসেট অল সেটিংস এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলে যে পিন লক আছে, প্যাটার্ন পিন লক বা প্যাটার্ন লক আছে, সেটা চাইবে, আপনারা দিয়ে নেবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, এখান থেকে কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার যে সেটিংসগুলো উল্টাপাল্টা হয়ে গেছে সেই সেটিংসগুলো ঠিক হয়ে যাবে। এখন এখান থেকে আপনি অবশ্যই এটা মনে রাখবেন যে আপনার এখান থেকে কোনো কিছুই ডিলিট হবে না। তারপরে এখান থেকে দ্বিতীয় সেটিংস করার জন্য এখান থেকে আপনার ফোনের লোকেশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে লোকেশান ওপেন করে নিলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে ওয়াইফাই দেখতে পাচ্ছেন, এর ডান পাশে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখানে একটা অ্যানেবল বাটন আছে, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে অফ করে রেখেছি। আপনি এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ এই ডান পাশে দুটি অ্যানেবল বাটন, এই দুটি অ্যানেবল বাটনই অফ করে রাখবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোন ওয়াইফাই এবং ব্লুটুথ অটোভাবে স্ক্যান করবে না এবং আপনার ফোন অতিরিক্ত গরম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, এই ছিল ভিডিও।